এবার সোলজার নিয়ে পর্দায় আসছেন শাকিব খান, ডিসেম্বরে মুক্তি। অন্যদিকে ব্যাচেলার সাংবাদিকদের বাস্তবতার এক হৃদয় ছোঁয়া প্রতিচ্ছবি, deri kore asben। ঢাকা শহরের ব্যাচেলার সাংবাদিকদের আবাসন সংকট, বাড়িওয়ালাদের কড়াকড়ি নিয়ম এবং দেরি করে বাসায় ফেরার বিড়ম্বনা, এই বাস্তব সমস্যাকে ঘিরেই নির্মিত হয়েছে capital drama র নাটক deri kore asben। মুরসালিন শুভের গল্প ও পরিচালনায় এই নাটকটি শুধু বিনোদন নয়, একটি সামাজিক বার্তা দেয়। বাসা ভাড়া দেওয়া কিংবা নিয়ম বানানোর সময় একটু সহানুভূতির প্রয়োজন। নাটকের কেন্দ্রীয় চরিত্র সাংবাদিক অভিক, যার ভূমিকায় অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব। প্রতিদিনের মতো অফিস শেষে গভীর রাতে বাসায় ফিরতে হয় তাকে, কিন্তু বাড়িওয়ালার কঠোর নিয়ম অনুযায়ী রাত ১১টার পর গেট বন্ধ, চাবিও দেওয়া হয় না। প্রথম দিকে বাড়িওয়ালা নিজেই এসে গেট খোলেন, কিন্তু একদিন আর আসেন না। তখন দেখা হয় বাড়িওয়ালার মেয়ে কাননের সঙ্গে, যার চরিত্র অভিনয় করেছেন সাদিয়া আয়মান। এখান থেকেই ধীরে ধীরে নাটকের গল্প আবেগ ও সম্পর্কের এক নতুন মাকে মোড় নেয়। একদিকে রয়েছে অভিকের পেশাগত বাস্তবতা, অন্যদিকে বাড়িওয়ালার মেয়ের নিঃশব্দ সহানুভূতি। দুয়ে মিলে গড়ে উঠেছে এক মানবিক সম্পর্কের সূচনা। অভিক যখন জানায় এমনই এক গেটবন্ধ নীতির কারণে এক মেয়ের রাস্তায় ধর্ষিতা হয়েছিল, তখন কাননের অনুশোচনা নাটকটিকে গভীরতা দেয়। সাদিয়া আয়মানের সংযত অভিনয়, অপূর্বর আবেগপ্রবণ ভঙ্গিমা এবং শিল্পী সরকার অপু ও সমু চৌধুরীর সাবলীল উপস্থিতি নাটকটিকে করেছে বিশ্বাসযোগ্য ও প্রভাবশালী। এবার সোলজার নিয়ে পর্দায় আসছেন শাকিব খান। ঢাকাই সিনেমার কিং খান খ্যাত শাকিব খান একের পর এক নতুন ছবির খবর দিয়ে ভক্তদের চমকে দিচ্ছেন। মাস কয়েক আগে তিনি যুক্ত হন আবু হায়াত মাহমুদ পরিচালিত একটি সিনেমায়, যা আগামী বছর ঈদুল ফিতরে মুক্তি পাওয়ার কথা রয়েছে। তবে এরই মধ্যে সম্প্রতি আরও একটি গুঞ্জন ছড়ায়, নির্মাতা শাকিব ফাহাদের সিনেমায় থাকছেন শাকিব খান, যেটি মুক্তি পাওয়ার কথা ছিল ঈদের আগেই। অবশেষে সেই গুঞ্জনেই শিরমোহর দিলেন শাকিব খান। জানা গেল, চলতি বছরেই নতুন সিনেমা নিয়ে দর্শকের মাঝে হাজির হচ্ছেন মেগাস্টার শাকিব খান। পাশাপাশি এমন খবরও বাতাসে ভাসে, ছবিটিতে শাকিব খানের বিপরীতে থাকবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। যদিও এ বিষয়ে সিনেমা সংশ্লিষ্টদের কোনো বক্তব্য পাওয়া যায়নি। গত ঈদুল আজহায় মুক্তি পাওয়া তাণ্ডব সিনেমার সাফল্যের আবহের মাঝেই যুক্তরাষ্ট্রে ওড়াল দেন শাকিব খান। ১.৫ মাস ধরে যুক্তরাষ্ট্রেই অবস্থান করছেন নায়ক। সেখান থেকে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নতুন সিনেমা প্রসঙ্গে কথা বলেন শাকিব খান। শাকিব খান বলেন, ধুমধাড়াক্কা ও অ্যাকশন সিনেমা তো অনেক হয়েছে, এবার একটু ভিন্ন ধরনের গল্পভিত্তিক সিনেমা আনতে চাই। সেই অনুযায়ী প্রস্তুতি চলছে এবং কাজও এগোচ্ছে। পরের সিনেমা হচ্ছে শাকিব ফাহাদের পরিচালনায় সোলজার, যা এই ডিসেম্বরে মুক্তির পরিকল্পনায় আছে। এরপর আবু হায়াত মাহমুদের পরিচালনায় প্রিন্স মুক্তি পাবে ঈদুল ফিতরে। শাকিব আরও বলেন, আরও কয়েকটি সিনেমার গল্পের কাজ চলছে, সবকিছু চূড়ান্ত হলে তা জানাতে পারব। প্রতিটি সিনেমার গল্প ও সবকিছু ভিন্ন ধরনের, আর তাছাড়া কিছু চমকপ্রদ খবরও রয়েছে যা ধীরে ধীরে সবাই জানতে পারবেন।